পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের যে 87,321 জন কর্মচারী আছেন, কারা কারা আছেন আপনারা জানেন, পার্শ্ব শিক্ষক, এমএসকে এসএসকে মাদ্রাসা সহ স্পেশাল এডুকেটর, শিক্ষা বন্ধু এবং অফিসে যারা কর্মচারী আছেন এবং পৌরসভা একাডেমিক সুপারভাইজার সব মিলিয়ে 87,321 জন আমাদের এই সর্বশিক্ষার কর্মীরা আছেন। বর্তমানে সরকার আমাদের 2018 সালে নামমাত্র ভাতা বাড়িয়ে দিয়েছিল। আমরা বিগত সেই 18 সালের পর থেকে আজকে 2025 সাল মার্চ মাস অতিক্রান্ত করে আমরা এপ্রিল মাস সমস্ত অংশের কন্ট্রাকচুয়াল কর্মী যারা আছেন তাদেরকে মাইনে বৃদ্ধি করেছেন, একমাত্র সর্বশিক্ষার কর্মীদের কোনো বেতন বৃদ্ধি এরা করেননি। আমরা সরকারের কাছে, আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আমরা বহুবার বলেছি, শিক্ষামন্ত্রীর কাছে বহুবার বলেছি, কিন্তু তিনি আমাদের কথার গুরুত্ব বা কর্ণপাত দিচ্ছেন না, করছেন না, আমাদের কথা শুনছেন না। অথচ এই মুহূর্তে দাঁড়িয়ে এই সর্বশিক্ষার 87,321 জন যে কর্মী কর্মচারী আছেন তাদের সংসারটা চলছে না। তাই আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই প্রেস মিট ডায়াসে যারা আছেন সর্বশিক্ষার সমস্ত অংশের নেতৃত্বরা এখানে আছেন। আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি যে আগামী 16 এবং 17 তারিখ, এই 16-17 তারিখে কেন আমরা বিগত 27শে ফেব্রুয়ারি 2025 শুধু পার্শ্ব শিক্ষকরা স্কুল বয়কট বা কর্মবিরতি দিবস পালন করে আমরা ডিএম ডেপুটেশন দিয়েছিলাম এবং সেই ডিএম সাহেবের কাছে ডেপুটেশন দেওয়ার পরে সেই মেল তারা নবান্নে পাঠান, তারা একটা উৎসাহ করে কিছু খোঁজখবর নেওয়ার চেষ্টা করেন আমাদের দাবি সম্পর্কে, কিন্তু সেই অবধি শেষ, এখনো কোনো কার্যকরী হয়নি। অবশেষে আমরা পরবর্তী পর্যায়ে দেখলাম যে শুধু পার্শ্ব শিক্ষকদের যদি বেতন বৃদ্ধির জন্য লড়াই করতে হয়, সরকার শুধু পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করবেন না, সর্বশিক্ষার সমস্ত অংশের কর্মীদের বেতন বৃদ্ধি করতেই হবে, তবেই পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হবে। তাহলে সমস্ত অংশের কর্মীদের সাথে আমরা কথা বলার পরে সবাই বললো যে তাহলে আমরা সবাই রাস্তার আন্দোলন করব, সবাই একসাথে আমরা রাস্তায় নামব। তাই 27শে ফেব্রুয়ারি যে কর্মসূচি ছিল শুধু পার্শ্ব শিক্ষকদের, আর 16 এবং 17 তারিখে যে কর্মসূচি ডাক আমরা দিয়েছি শুধু পার্শ্ব শিক্ষকরা নয়, সর্বশিক্ষা সমস্ত অংশের কর্মীদের নিয়েই 16 তারিখে উত্তরবঙ্গের কর্মসূচি হবে এবং দক্ষিণবঙ্গে 17 তারিখের কর্মসূচি হবে। ডিএম ডেপুটেশন, ঘেরাও, প্রকাশ্য গণকনভেনশন করে 23শে এপ্রিল কলকাতার রাজপথে বিকাশ ভবনের সামনে আমরা অবস্থান করব। এই পর্যন্ত আমাদের কর্মসূচি ঠিক হয়ে আছে। আমরা 23 তারিখে তাই সমগ্র শিক্ষা মিশনের সমস্ত 87,321 জন যে কর্মচারী কর্মী বাহিনী আছেন, আমরা এই সমগ্র শিক্ষা বাঁচাও আন্দোলনের পক্ষ থেকে যে যৌথ সংগ্রামী কমিটি আমরা তৈরি করেছি, সেই কমিটির পক্ষ থেকে আমি এই রাজ্যের সমস্ত অংশের নেতৃত্বরা, বিভিন্ন সংগঠন আছেন পার্শ্ব শিক্ষকদের, বিভিন্ন সংগঠন আছে এমএসকেএসএসকে, বিভিন্ন সংগঠন আছে কর্মী কর্মচারীদের মধ্যে, সমস্ত বিতর্ক ভুলে, সমস্ত ভেদাভেদ ভুলে আমরা আহ্বান করব যে আসুন ঐক্যবদ্ধভাবে 23 তারিখে 23শে এপ্রিল বিকাশ ভবন অভিযানের যে ডাক আমরা দিয়েছি, সেই অভিযানে আপনারা সামিল হন। আমাদের সংসারটা চলছে না, এই দাবি সরকারের কাছে আমাদেরকে জানাতেই হবে যে কিভাবে আমাদের সংসারটা চালানো যায়। তাই আমি আহ্বান করব, আমরা আহ্বান করব যে আপনারা 23শে এপ্রিল সমস্ত অংশের নেতৃত্ব, এমনকি সরকারি সংগঠনের যারা নেতৃত্ব আছেন, সরকারি সংগঠনের যারা নেতৃত্ব আছেন এবং আমাদের এই সংগঠনের বাইরে যে সমস্ত সংগঠনের নেতৃত্বরা আছেন, সবাইকে আমরা আহ্বান করছি আগামী 23 তারিখ কলকাতা রাজপথে আপনারা আমাদের সাথে সামিল হন। 23 তারিখে আমরা সরকারের মনোভাব বিচার বিবেচনা করে আমরা ওই দিনেই পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করব। আমি শুধু আহ্বান করলাম 16, 17 এবং 23-এর কর্মসূচির ব্যাপারে, কর্মসূচির কথা। আশা করি সমগ্র শিক্ষা মিশনের সমস্ত অংশের কর্মীরা 23শে এপ্রিল কলকাতা রাজপথে জমায়েত হয়ে বেতন বৃদ্ধির দাবি, অর্থাৎ একটাই দাবি, 1/3/2024 সালের অর্ডার অনুসারে সমস্ত অংশের কর্মীদের বেতন বৃদ্ধি করতে হবে। আমরা এখানে যারা বসে আছি সবার চাকরির মেয়াদ 20 বছর উত্তীর্ণ। এই গভর্নমেন্ট সার্কুলার জারি করেছেন, অর্ডার বের করেছেন যে 20 বছরের অতিক্রান্ত কর্ম কন্ট্রাকচুয়াল যারা আছেন তারা গ্রুপ সি হলে 39,000, গ্রুপ ডি হলে 37,000। তাহলে আমরা সেই দাবিতেই বহুবার আন্দোলন করেছি। আপনারা ইতিমধ্যে জানেন যে এই দাবির সপক্ষে গত বছর 7ই মার্চ 2024 একটা ফাইল লগ ইন করে, সেই ফাইলে সমস্ত অংশের কর্মীদের নাম উল্লেখ করে ফাইলটি লগ ইন হয়। সেই ফাইলটা আজ পর্যন্ত কার্যকরী করলেন না সরকার। তাহলে আমাদের দাবি, 7ই মার্চের যে ফাইল লগ ইন করেছিলেন এই সরকার, অর্থাৎ এই যে নামগুলো আমরা বললাম, parateacher, MSKSSK, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটর, আমাদের অফিস কর্মচারী, পৌরসভা, যারা যারা আছেন সবাইকে নিয়ে ফাইলটা লগ ইন করে।